থেকে শুরু করে 1975, এই যে টাইম ফ্রেমটা, এই টাইম ফ্রেমটা সম্পর্কে সবাইকে ভুলিয়ে রাখা হয়েছিল। আপনি কোনো টেক্সট বুকে এই আলোচনা পাবেন না, কোনো সভা সমাবেশ কোথাও এই ধরনের আলোচনা পাবেন না, কোনো আর্কাইভও ছিল না। সো যারা ওই সময় প্রকৃত চিত্রগুলো তুলে ধরেছিল, প্রকারান্তরে তাদের পর কিন্তু রাষ্ট্রীয় নিপীড়ন চলতো। সো 74-এর যে দুর্ভিক্ষ এবং সেই সময় মানুষ যে ধরনের সাফার করেছে, এটা তো রাষ্ট্রীয় ব্যর্থতা ছিল এবং সেই রাষ্ট্রীয় ব্যর্থতার দায় কিন্তু অবশ্যই শেখ মুজিবের ওপরে বর্তায়। কিন্তু সেই ঘটনাটা কি কখনো আলোচনায় এসেছে? সো সেই আলোচনাগুলো এতদিন আসার মতো পরিবেশ ছিল না। সেই জায়গা থেকে এখন যে আলোচনায় আসছে, এর মানেটা হলো সত্য উন্মোচিত হচ্ছে। এবং আমার কাছে মনে হয় এটা জাতি হিসেবে একটা দায়। কিছু প্রাইভেট এন্টিটি যে কাজটা করছে, আমার কাছে মনে হয় এই কাজটা করা দরকার ছিল গভর্নমেন্টের। কারণ আপনি একটা সঠিক ইতিহাসকে যদি আপনার নাগরিকদের জন্য উন্মুক্ত করে না দিতে পারেন, এই ব্যর্থতা কিন্তু সবার। সো যারা প্রাইভেট এন্টিটি হিসেবে এই আয়োজনটা করেছে তাদের প্রতি আমার ধন্যবাদ থাকবে যে তারা ব্যক্তিগতভাবেই উদ্যোগটা নিয়েছে। এবং যে ধরনের ছবি আমি দেখেছি এবং বিভিন্ন ডকুমেন্ট যেগুলো দেখেছি, এগুলো আসলে রাষ্ট্রীয়ভাবে আর্কাইভ করে রাখার দরকার আছে। এবং এই ঘটনাগুলোর প্রেক্ষিতেই কিন্তু অনেকগুলা রাজনৈতিক ঘটনা পরবর্তীতে আবর্তিত হয়। তো আপনি 72 থেকে 75 লুকিয়ে রেখে জাম্প করে 15ই আগস্টে চলে যাবেন, এর মানে হলো জাতির সাথে আপনি ঐতিহাসিকভাবে প্রতারণা করেছেন এবং সেটার যে উন্মোচন হওয়াটা জরুরি ছিল, এই প্রোগ্রামটা সেটাই নির্দেশন করছে।
এখানে এমন কোনো ছবি দেখলেন কিনা যেটা আপনাকে ব্যক্তিগতভাবে অনেক নাড়া দিয়েছে?
ব্যক্তিগতভাবে অনেকগুলা ছবি নাড়া দিয়েছে, ইনফ্যাক্ট প্রত্যেকটা ছবি। গোপালগঞ্জে একটা সরকারি গাড়ি আসার পরে মানুষ যেভাবে ভিড় করেছে, তারপর একটা ছবি সন্তান বিক্রির হিড়িক লেগে গেছে, যে বাবা মার সন্তানকে বিক্রি করে দিচ্ছে, ট্রেন লাইনের পাশে একেবারে কুকুর বিড়ালের মতো মানুষজন খাবার খাওয়ার চিন্তা করছে, এমন এমন কিছু ছবি ছিল যে ব্যাপারটা আসলে ওই জায়গাটা অনুভব করাও কিন্তু আমাদের দ্বারা সম্ভব না এই পরিবেশে বসে। কিন্তু ওই ছবিগুলো যখন দেখছি তখন চিন্তা করছি যে মানুষ কি ধরনের দুঃশাসনের ভেতর দিয়ে গিয়েছিল এবং সেই জায়গাটা যখন ভুলিয়ে রাখা হয়েছে এবং মানুষকে শুধুমাত্র চেতনার বটিকা বিক্রি করে ডুবিয়ে রাখা হয়েছে, তখন আমার কাছে মনে হয় যে জাতির সাথে একটা বিশাল বড় প্রতারণা করা হয়েছে।
এই যে ৭৪-এর থেকে ৭৫ পর্যন্ত যে ইতিহাস যেটাকে ধামাচাপা দেওয়া হয়েছে সামহাও, এটাকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে?
আমার কাছে মনে হয় প্রদর্শনীর যে জায়গাটা আছে, এটা তো ব্যক্তিগত উদ্যোগ থেকে কয়েকজন করেছে, এই জায়গাটা সরকারি আর্কাইভিংটা থাকাটা জরুরি। একটা দেশে দেখবেন আমাদের তো জাদুঘর আছে, বিভিন্ন প্রদর্শনীর জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোতে প্রদর্শনী যেরকম জরুরি। এবং আরেকটা ব্যাপার আমি মনে করি যে দেখবেন অনেক ক্ষেত্রেই ইভেন আমাদের মুক্তিযুদ্ধ নিয়েও আমরা মুখে মুখে যতটা চেতনা চেতনা করি, কাজের কাজটা কিন্তু আমরা ঠিকমতো করি না। কিন্তু পৃথিবীর অনেক দেশেই এই জাতীয় ঐতিহাসিক কোনো মুহূর্ত যখন ঘটে, ওইটার প্রপার আর্কাইভিং থাকে, ওইটার পর লিটারেচার থাকে এবং ওইটার পর এত চমৎকার ডকুমেন্টেশন থাকে, বাইরের দেশের কেউ আসলেও রিসার্চ পারপাসে সেটার থেকে নিতে পারে, বুঝতে পারে। কিন্তু দেখেন আমাদের দেশে কিন্তু সেটা নেই। সো এই জাতীয় কিছু প্রদর্শনী শুধু না, আমি চাই প্রপার একটা গভর্নমেন্টের ওপর থেকে একটা ডকুমেন্টেশন হোক এবং এই জায়গাগুলো শুধুমাত্র বাংলা ভাষাতে না, বাংলা ভাষার পাশাপাশি তার একটা ইংলিশ ট্রান্সলেশনও থাক, যাতে বাইরের কেউ আসলেও বুঝতে পারে এবং রাজনৈতিক প্রেক্ষাপটে যেহেতু জরুরি। এইটার পর দেখবেন বিভিন্ন মুভি হওয়া দরকার, নাটক হওয়া দরকার, কবিতা, গান। আপনি মনে রাখবেন যে যে কোনো একটা ব্যাপার শুধু রাজনৈতিক মিটিং মিছিলের বয়ানের পরে টিকে থাকে না, ওইটার পর যদি লিটারেচার না থাকে তাহলে কিন্তু আপনি মানুষের কাছে পৌঁছাতে পারবেন না। আমি তো চাই 74-এর এই দুর্ভিক্ষ নিয়ে কবিতা হোক, গান হোক, এবং এইটাকে কিভাবে লুকিয়ে রাখা হয়েছিল সেই বর্ণনাগুলো ভবিষ্যৎ প্রজন্ম জানুক, সাংস্কৃতিক কর্মকাণ্ডে, নাটকে, গানে, প্রদর্শনীতে, তাহলে কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এই ব্যাপারটা কারেক্টভাবে জানতে পারবে।
Thank you.
Thank you.